আসলে আমরা ব্যর্থ হলাম অনেকটা দূরে আসার পর, যেহেতু আমাদের পারমিশন নাই, যারা ইউটিউবার ওনাদের পারমিশন ওনারা দেয় না বলতে জানি না ওনাদের প্রবলেম কি।
চান্দুরার পাশে সোহাগপল্লী নামে একটা রিসোর্ট আছে। আমরা ওই রিসোর্টে যাওয়ার উদ্দেশ্য করে রাস্তায় নামলাম।
হ্যাঁ, আমি সোজা কর ক্যামেরাটা।
তো দুপাশে কিন্তু অনেক গাছগাছলা, আশেপাশে ঘরবাড়ি খুবই কম এবং রাস্তাটাও নতুন পাকা হয়েছে।
বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে গাড়ি চালাইতেছে, কোনো প্যারা নাই, রিস্ক নাই, কোনো ঝামেলা নাই।
দেখেন সামনে কিন্তু অনেক জঙ্গল, আর এত জঙ্গলের ভিতরে এই রিসোর্ট কেন হলো, আসলে আমার মনের ভিতরে একটা প্রশ্ন জাগলো।
দেখেন,
আমি ওই রিসোর্টটাকে দেখব, তো দেখার জন্য উদ্দেশ্য যাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ ভিডিও করিস। এই জায়গায় বেরোছেন কে কাকা? হ্যাঁ, আচ্ছা, সিগারেট খেলে সমস্যা, ক্যান্সার হয়। আমরা জানি না কতটুক সামনে আইছি, আরো সামনে গেলে হয়তো বোঝা যাবে যে রাস্তা কতক্ষণ যেতে হবে। রিসোর্টটা অনেক ভিতরে আসলে। আচ্ছা, ডান দিকে যাওয়ার জন্য আমাদেরকে পরামর্শ দিতেছে সাইনবোর্ড, ডান দিকে। মনে হয় আমরা রিসোর্টের সামনে চলে আইছি। ছোট্ট একটা বাজার, হাতের বাম দিকে রাস্তা, ডান দিকে রিসোর্ট। এই সেই রিসোর্ট। ভিডিও করিস, ভিডিও থামাবি না, দেখি টিকিট লমু এখন আমরা, দেখি আমাদেরকে টিকিট মূল্য কত। টিকিট কত ভাইয়া? দুইশো। আমরা ইউটিউব আর ভিডিও ঢোকানো যাবে না, মানে ভিতরে গিয়ে ভিডিও করা। আচ্ছা, আমরা তো ইউটিউবার বুঝছেন ভাই, আমরা তো সব ইতে যাই ঢুকি।
আচ্ছা, আপনাদের এই জায়গায় ভিডিও হয় না, এটাই তো বলতেছেন না? এই জন্যই আমরা তো আসছি, বিভিন্ন পার্ক আমরা ভিডিও করি, আমাদের চ্যানেল আছে তো, আমরা চ্যানেলে পোস্ট করি। তো এখন যদি না থাকে তো আমি সব চলে যাবো। আচ্ছা ঠিক আছে,
উনি আমাকে বলল যারা ইউটিউবে কাজ করে তাদেরকে প্রবেশ নিষেধ, এই জায়গায় ভিডিও করা যাবে না। তো আপনারা বুঝে নেন কি হয় এই জায়গায়।
চালু কর। আসলে আমরা ব্যর্থ হলাম অনেকটা দূরে আসার পর, যেহেতু আমাদের পারমিশন নাই, যারা ইউটিউবার ওনাদের পারমিশন ওনারা দেয় না বলতে জানি না ওনাদের প্রবলেম কি, ওনারা আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবে না। হ্যাঁ শিখায়, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। এই ভিডিও অন রাখ, অন আছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। এই যারা ইউটিউব করে তাদেরকে ঢুকতে দিবে না কেন? সবার জন্য যাওয়া যাবে, আমাদের জন্য যাওয়া যাবে না, কারণটা কি? কাকা সবাই তো ঢুকে ভিতরে, না আমরা ইউটিউবারকে ঢুকতে দেয় না, কারণ?
না, এই যে ভিতরে ইয়ে করবেন, কোম্পানি জানি
আচ্ছা,
কোম্পানির জানি কি যন্ত্রণা,
তা মনে হয় বোঝা যায় অসামাজিক কাজকর্ম চলে রাত ভিতরে না, নয়তো আমরা তো ঢুকার অধিকার আছে, পারমিশন আছে, কিন্তু ওনারা ঢুকতে দিতেছে না, নিশ্চয়ই ঝামেলা আছে।
জামানত একটু আছেই, জামানত অবশ্যই একটু টাকা রে,
হ্যাঁ না, যেহেতু আমাদের তো ভিডিও করা সব জায়গায় আমরা ভিডিও করি, আমরা বড় বড় পার্কে বিভিন্ন অনুষ্ঠানে ভিডিও করি, আমরা সাংবাদিক। এখন ওনারা ঢুকতে দিতেছে না, নিশ্চয়ই আর কোনো রহস্য আছে। না না আপনারা জানেন না যে আসলে।
আমরা তো রিসোর্টের কোনো কিছু না, রিসোর্টে হয়তো লোক যাতায়াত করে, আমরা দোকান করি, এরা রিক্সা চালায়, এইটুকু আমাকে ভিতরের ব্যাপারটা সেরকম।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যদি ওরকম কিছু থাকে তাহলে এটা একটু ই নেন, তদন্ত নেন।
না এখন তো তদন্ত করুম না, তদন্ত ভালো করে করুম।
ঠিক আছে না আমার কথাটা?
এটা স্বাভাবিক, স্বাভাবিক,
আমরা তো আপনাকে পক্ষে।
হ্যাঁ না, যেহেতু আমরা এখন আমাদের হয়তো
স্বাভাবিক। আপনারা পরে এত এই ক্যামেরা বাদ দিয়া পকেট ক্যামেরা লয়ে যাবেন,
না পকেট ক্যামেরা লাগবো না, পুরো বাংলা একটা ঝামেলা আছে বোঝা গেছে যে দুই নম্বরের কার্যক্রম চলে। আর আমার মুসলমানের দেশে এরকম দুই দুই নম্বর কার্যক্রম চলবে এটা আপনিও চান না, আমিও চাই না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কথা ঠিক দেবে ঠিক।
কথা ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু এই জায়গায় নারী পুরুষ ঢুকতে পারবো, সিঙ্গেল লোক ঢুকতে পারবো না, তো সমস্যা না।
সিঙ্গেল লোক ঢুকাইছে আপনারা, ক্যামেরা ক্যামেরা সমস্যা হলো।
না সিঙ্গেল বলতে মানে ভিডিও করা ই না আর কি।
যারা নাকি আমাদের ভিডিও দেখতেছেন বা আপনারা অবশ্যই মন্তব্য করবেন যে আসলে আমাদেরকে ঢুকতে না দেওয়ার কারণ কি। আমরা এত দূর থেকে আসছি ওনাদের রিসোর্ট দেখার জন্য বা আপনাদেরকে দেখাবো, উদ্দেশ্য একটাই যে আপনাদের এই রিসোর্টটার ভিতরে দেখতে কেমন, সৌন্দর্য কি, মানে এই বিষয়টা নিয়ে আমরা মানে ভিডিও করতে চেয়েছিলাম। কিন্তু যেহেতু ওনারা আমাদেরকে পারমিশন দিতেছে না যে ভিডিও করা যাবে না, তাহলে আমাদের এই জায়গায় টিকিট মূল্য, টিকিট নিয়ে আমাদের কোনো ই নাই। যাক, আমরা এখন এদিকে যাব।